আমরা যদি সফল হতে চাই, আমরা যদি জীবনে উন্নতি করতে চাই, তাহলে আমাদের একটি জিনিস খেয়াল করতে হবে বন্ধু, জীবনে সবাইকে গুরুত্ব দিতে হবে। যে ভালো সে আমাদের সঙ্গ দেবে, আর যে খারাপ সে আমাদের শিক্ষা দেবে। দেখো বন্ধুরা, যদি আমরা জীবনে সত্যি সত্যি কিছু করতে চাই, তাহলে আমরা চেষ্টা করলেই ঠিক কোনো না কোনো রাস্তা ঠিক খুঁজে পাবো। কিন্তু যদি আমরা কিছু করতে না চাই, তাহলে আমরা অজুহাতও ঠিক খুঁজে পাবো। জীবনে যদি ভালো থাকতে হয়, জীবনে যদি সুখী থাকতে হয়, আমাদের এই তিনটে কথা সবসময় মাথায় রেখে চলতে হবে। এক, আমরা রাগের মাথায় কাউকে কোনো জবাব দেব না। দুই, আমরা যখন আনন্দে থাকব তখন কোনো কাউকে কথা দেব না। আর যখন তিন হলো, যখন আমরা দুঃখে থাকব তখন কোনো সিদ্ধান্ত নেব না। আমরা যদি ভালো থাকতে চাই, আমরা যদি জীবনে সুখী থাকতে চাই, তাহলে আমাদের আরো একটি কাজ করতে হবে। সেটা হলো ছোট ছোট মান অভিমান, ছোট ছোট ইগো, ছোট ছোট অশান্তিগুলোকে মাথা থেকে ঝেড়ে ফেলে দিতে হবে। এগুলো মনে রাখলে হবে না, কারণ ছোট ছোট অশান্তি থেকে অনেক বড় বড় সম্পর্ক ভেঙে যায়। আরো একটি কাজ করতে হবে বন্ধুরা, যে দেখবে তোমার কাছে এসে অন্যের নিন্দে করে, এটা জেনে রেখো সেই মানুষ কিন্তু তোমার নিন্দা অন্য লোকের কাছে করে। সুতরাং এইসব মানুষের থেকে দূরে থাকতে হবে। এইসব মানুষের থেকে তুমি যত নিজেকে দূরে রাখতে পারবে ততই তোমার পক্ষে মঙ্গল। এই পৃথিবীতে নিজের স্বার্থ ছাড়া কেউ কারোর পাশে থাকে না। আচ্ছা বলুন তো, কি আছে এই ভালোবাসা নামক শব্দটির মধ্যে, যে যে মানুষটি কিছুদিন আগে পর্যন্ত হাসি খুশি ঘুরছিল, কাউকে ভালোবেসে প্রতারিত হয়ে আজ সে পাগলের মতো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আসলে কি জানেন তো, যে অবহেলা করে সেই মানুষটা কখনোই বুঝতে পারে না যে তার অপর দিকের মানুষটা তার এই অবহেলার কারণে কতটা কষ্ট পায়। কার ভেতরে কেমন মানুষ লুকিয়ে আছে সে একমাত্র সময়ই বলে দিতে পারে। এই পৃথিবীতে কিছু কিছু মানুষ আছেন দেখবেন, যারা সুখটাকে কেড়ে নিয়ে বলে তুমি ভালো থেকো।
কোনো মানুষই চায় না যে তার প্রিয় মানুষটিকে ভুলিয়ে দিতে, সময় মানুষকে ভুলিয়ে দেয়। একটা মানুষ তখনই কাঁদে, জেনে রাখুন বন্ধু, যখন সে তার মনের সঙ্গে লড়াই করে পরাজিত হয়ে যায়। খেয়াল করে দেখবে বন্ধু, কিছু কিছু মানুষ আমাদের এত আপন হয়ে যায়, এত আমাদের কাছের মানুষ হয়ে যায়, মাঝে মাঝে চিন্তা হয় যে এই মানুষগুলো যদি আমাকে ছেড়ে চলে যায়, এই মানুষগুলো যদি আমার জীবনে না থাকে, তাহলে আমার কি হবে? এই পৃথিবীতে সেই মানুষই সব থেকে বেশি ধোঁকা খায় যে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে। জীবনে যদি তুমি সফল হও, দেখবে তোমার পরিবারের সবাই দাবিদার। আর জীবনে যদি তুমি কোনোদিন ব্যর্থ হও, তাহলে সেই ব্যর্থতার তুমি একাই অংশীদার। রাগী মানুষের শুধু রাগটাই মানুষ দেখে, কেউ তার ভেতরের ভালোবাসা বা মায়া দয়া কেউ দেখে না, যেটা সে বহিঃপ্রকাশ করতে পারে না। কি আজব না, পৃথিবীর সমস্ত জিনিস ভাঙলে শব্দ হয়, একমাত্র মন ভাঙলেই কোনো শব্দ হয় না। তাই তো একমাত্র সেই ব্যক্তি বোঝে যে মন ভাঙার যন্ত্রণাটা কত। ভাগ্যের কাছে আমি হার মানিনি, আমি তো পরাজিত হয়েছি, আমি তো হেরে গেছি শুধু বিশ্বাসের কাছে। সে যদি অজুহাত দেখিয়ে ভালো থাকতে পারে, তাহলে তুমি বাস্তবতাকে মেনে নিয়ে কেন ভালো থাকতে পারবে না বন্ধু? কষ্ট মধুর হয়ে যায় যদি সেই কষ্টটা তুমি দাও। কথাও গান হয়ে যায় যদি সেই গানটা তুমি গাও। এরই নাম হলো ভালোবাসা। কোনো মানুষই চায় না যে প্রিয় মানুষটাকে ভুলে যেতে, কিন্তু সময় তাকে ভুলিয়ে দেয়। কোনো মানুষটা চায় না যে প্রিয় মানুষটাকে হারিয়ে যেতে দিতে, কিন্তু ভাগ্য তাকে কেড়ে নিয়ে যায়। একটি কথা তো তোমরা সবাই জানো যে যে মাছের কাঁটা বেশি সে মাছের স্বাদও বেশি, আর যে মানুষ সৎ বেশি তার জীবনে কষ্টটাও বেশি। কোনো মানুষকে ছেড়ে থাকাটা কষ্টের, কিন্তু তার থেকেও হাজার গুণের কষ্ট হলো যে সেই মানুষটা আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা।
যে ব্যক্তি প্রতিনিয়ত নিজের ভুল সংশোধন করার দিকে নিয়োজিত থাকে, প্রতিনিয়ত নিজের ভুলগুলোকে সংশোধন করে, সেই ব্যক্তি একদিন সফল হয়। মৃত্যু কখনো শুধু দেহেরই হয় না, মৃত্যু কখনো কখনো ইচ্ছারও হয়, কখনো কখনো স্বপ্নেরও হয়। কিছুদিনের জন্যে যোগাযোগ বন্ধ করে দিয়ে দেখো, খোঁজ নেওয়া নিয়ে বন্ধ করে দিয়ে দেখো, দেখবে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই তোমার পর হয়ে গেছে। এই পৃথিবীতে কেউ আপন নয়, সবাই স্বার্থপর। ভালোবাসা, সম্মান, এই দুটো জিনিস যদি আমরা প্রিয় মানুষের থেকে বেশি বেশি করে পাই, তাহলে দেখবেন বেঁচে থাকার আমাদের ইচ্ছেটা আরো দ্বিগুণ হয়ে যায়। কারোর ভালোবাসা পাওয়াটা হলো ভাগ্য, আর সেই ভালোবাসার মানুষটিকে সারা জীবনের জন্য জীবনসাথী হিসেবে পাওয়াটা হলো সৌভাগ্য। এখন দুঃখ হলো একটি মূল্যবান সম্পদের মতো বন্ধু, কারণ এটাকে শুধু প্রিয়জনের কাছেই প্রকাশ করা যায়, না হলে আপনি অবহেলার পাত্র হয়ে যাবেন। আমরা মানুষ আজব এক প্রাণী। ডুবে গেলে আমরা জলকে দোষ দিই, হোঁচট খেলে আমরা বাম্পারের দোষ দিই, পড়ে থাকা রাস্তায় নুড়ি পাথরের দোষ দিই, কপালের দোষ দিই, ভাগ্যের দোষ দিই। আজ পর্যন্ত আমরা নিজের দোষ দেখতে শিখলাম না। সে আমার থেকে দূরত্ব বাড়িয়ে নিল, আমি আরো কাছাকাছি গেলাম। সে আমাকে অবহেলা করতে শুরু করলো, তখন আমি বুঝতে পেরে তার কাছ থেকে নীরবে সরে এলাম। মানুষ খারাপ হয়ে গেলে তাকে ফেরানো যায়, কিন্তু যে মানুষ একেবারে নষ্ট হয়ে যায় তাকে আর ফেরানো যায় না, তাকে ফেরানো উচিত নয়, তার সঙ্গ ত্যাগ করাই উচিত। আমি নিজের জন্য নিজেকে কখনোই পরিবর্তন করিনি, কিন্তু অন্যের জন্যে, অন্যকে ভালো রাখার জন্যে নিজের ইচ্ছা, নিজের আকাঙ্ক্ষা, নিজেকে শুদ্ধ আমি পরিবর্তন করে ফেলেছি। তবুও নাকি আমি আজ অযোগ্য।
সুন্দর বিদায় হলো কি জানেন? কারো ক্ষতি না করে সেই জায়গা থেকে চলে আসা। সুন্দর ক্ষমা হলো কাউকে বকাঝকা না করে চুপচাপ তাকে মাফ করে দেওয়া। আর সুন্দর ধৈর্য হলো কোনো অভিযোগ না করে কারোর বিরুদ্ধে চুপচাপ ধৈর্য ধরে থাকা। কি আশ্চর্য না, যখন আমরা ছোট ছিলাম কিছু মনে রাখতে পারতাম না, তখন সবাই বলতো মনে রাখার চেষ্টা করো, মনে রাখার চেষ্টা করো। আজ এখন যখন বড় হয়েছি, সব কিছু আমাদের মনে থাকে, তখন দুনিয়া শুধু বলছে ভুলে যাও, সব ভুলে যাও, ভুলে গিয়ে ভালো থাকো। একটি চোখ আরেকটি চোখকে কখনোই দেখতে পায় না, তবুও কি আশ্চর্য দেখুন, যখন আমাদের হৃদয়ে কষ্ট হয় তখন দেখবেন দুটো চোখে একসঙ্গেই জল পড়ে। অথচ মানুষ আমরা একসঙ্গে বসবাস করেও আজ পর্যন্ত একে অপরের কষ্ট বুঝতে পারি না, একে অপরের যন্ত্রণা বুঝতে পারি না, একে অপরের দুঃখে কাঁদি না। আমরা ছোটবেলায় লুকোচুরি খেলতাম, কেউ লোকাতো আবার কেউ তাকে খুঁজতো। কিন্তু হঠাৎ একদিন দেখলাম আমাদের সমস্ত বন্ধু লুকিয়ে পড়েছে, আর কাউকে খুঁজে পেলাম না। তখন বুঝতে পারলাম যে আমরা বড় হয়ে গেছি। চোখ যারে চায় সে কালো হলেও তার চোখে সুন্দর দেখায়। বন্ধুত্ব যদি সঠিক মানুষের সঙ্গে হয় তাহলে দেখবে জীবন বদলে যাবে। একটি প্রবাদ বাক্য আছে, দাঁত থাকতে যদি দাঁতের মর্যাদা না বোঝো, দাঁত পড়ে যাওয়ার পর তাকে নিয়ে আফসোস করার আর কোনো মানে হয় না। আমাকে নিয়ে যদি কারোর মুখে কোনো মন্দ কথা শোনো, তাহলে বুঝে নিও যে তার সঙ্গে একদিন আমার খুব ভালো মধুর সম্পর্ক ছিল। জোর করে যেমন ভালোবাসা যায় না কাউকে, ঠিক তেমনই জোর করে কারোর ভালোবাসা পাওয়াও যায় না। আমি কথা বলতে পছন্দ করি, কিন্তু সবার সঙ্গে নয়। যে আমাকে পছন্দ করে, যে আমাকে সম্মান দেয়, শুধুমাত্র তার সঙ্গে। গুরুত্ব আর অপেক্ষা, এই দুটো জিনিস যে কতটা ভয়ঙ্কর সেটা কাছের মানুষ দূরে না গেলে বোঝা যায় না। কাছে থাকলে দামি জিনিসকেও সস্তা বলে মনে হয়।
এই পৃথিবীতে মন বোঝার মতো মানুষ নেই, কিন্তু ভুল বোঝার মতো মানুষের অভাবও নেই। মানুষ দুটো সময় চুপ থাকে, যখন সে বলতে চায় কিন্তু সে বলার সুযোগ পায় না, আরেকবার যখন তার কাছে বলার কিছুই থাকে না। কাউকে বিনা কারণে অপমান করতে যেও না বন্ধু, কারণ অপমান হলো সেই ঋণ যে যাকে আপনি অপমান করলেন সে যেদিন সুযোগ পাবে আপনাকে সুদ সমেত ফেরত দেবে। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষ ঈশ্বরকেও ভুলে যায়, আর আমরা তো হলো সাধারণ মানুষ। মানুষের প্রিয় হতে গেলে অর্থনৈতিক যোগ্যতা লাগে বস। অর্থশূন্য মানুষ কখনোই কারোর প্রিয় হয় না। পুরুষের চোখে নিজের বই হলো বিশ্ব সুন্দরী, আর কাপুরুষের চোখে অন্যের বউ। মেয়েরা প্রথম দিকে যাদের পাত্তা দেয় না, পরবর্তীকালে গিয়ে দেখবেন মেয়েরা তাদেরই বেশি বেশি করে প্রেমে পড়ে। সব মেয়ে কখনোই টাকার পাগল হয় না। কিছু কিছু মেয়ে আছে যাদের অল্প একটু ভালোবাসা দিলেই তারা খুশি। সামনে আন্তরিকতা দেখিয়ে পেছনে গিয়ে বদনাম করা মানুষগুলোর থেকে সব সময় দূরে থাকবেন, কারণ এরা প্রকাশ্য শত্রুর থেকেও ভয়ঙ্কর। কথা এমন একটা জিনিস যেটা দিয়ে মানুষকে বাঁচিয়ে রাখা যায়, আবার এই কথা দিয়েই মানুষকে একটা জিন্দা লাশ বানিয়ে দেওয়া যায়। ভালোবাসি বলাটার মতো যদি ভালোবাসাটাও এত সহজ হতো, তাহলে ভালোবাসায় কখনো বিচ্ছেদ হতো না। তুমি ভেঙে পড়েছো এই কথাটা কাউকে বুঝতে দিও না। যেই এই কথাটা বুঝতে পারবে সে তোমাকে আরো ভেঙে দিয়ে যাবে। হাসতে শেখো বন্ধু, হাসতে শেখো, কারণ কাঁদানোর জন্য তো গোটা দুনিয়া রেডি হয়ে আছে। যাকে তুমি ভালোবাসো তাকে নয়, যে তোমায় ভালোবাসে তাকে জীবন সঙ্গী করো, দেখবে জীবনে সুখের অভাব হবে না।
কেউ কাউকে কখনো ভুলে যায় না। প্রয়োজন শেষ হয়ে গেছে তাই আর তাকে অন্য মানুষটি মনে রাখে না। একটা মেয়ের জীবনে সব থেকে বড় পাওনা কি জানেন? সেটা হলো একজন কেয়ারিং হাজবেন্ড। ভুল পথে চললে বা এবড়ো খেবড়ো পথে চললে যেমন বারবার হোঁচট খেতে হয়, ঠিক তেমনই ভুল মানুষের সঙ্গেও মিশলে সারা জীবন কষ্ট পেতে হয়। কেউ একজন বলে গেছেন যে চরিত্রহীন স্বামীর সঙ্গে রাজপ্রাসাদে থাকার থেকে চরিত্রবান স্বামীর কুঁড়ে ঘরে থাকা অনেক ভালো। এর উল্টো দিকটাও তাই। তুমি কাউকে ভালোবাসলেই তুমি যে রিটার্নে ভালোবাসা পাবে, এটা ভাবা কিন্তু একেবারেই ভুল বন্ধু। মনে রেখো, এই দুনিয়াটা বড়ই স্বার্থপর। এখানে শুধু নিতেই জানে, দিতে জানে না। যে মানুষ চোখ পড়তে পারে তার কাছে কখনো মিথ্যা কথা বলতে যেও না বন্ধু, কারণ যে মানুষ তোমার চোখ পড়তে পারে সে তোমার হৃদয়ও পড়তে পারার পারদর্শী। আঘাত মানুষকে অনেক কিছু শিখতে সাহায্য করে, আবার এমনও কিছু আঘাত আছে যা মানুষকে বদলাতে সাহায্য করে। অতিরিক্ত বিশ্বাস ও আস্থা অনেক মানুষকে জীবনে একা করে দেয়, তাই অতিরিক্ত বিশ্বাস ও আস্থা রাখাটা কখনোই ঠিক নয়। তোমার যখন সময় ভালো যাবে তখন তোমার খারাপ কথাগুলো লোকের কাছে মজা বলে মনে হবে, আর যখন তোমার খারাপ সময় যাবে তখন তোমার ভালো কথাগুলো লোকের কাছে খারাপ বলে মনে হবে। সবাই চলে যাবে, কষ্টেরও অবসান ঘটবে, আগে যেরকম ছিল সব সেরকম হয়ে যাবে, খারাপ সময়ও কেটে যাবে, শুধু থেকে যাবে তোমার খারাপ ব্যবহার। কাউকে হাসি মুখে থাকতে দেখলে তাকে চট করে কোনো আঘাত দিয়ে কথা বলবেন না, কারণ এটা তো হতে পারে যে এই হাসিটার জন্যে সে বহুদিন অপেক্ষা করেছিল, তাই তার হাসি যাতে আরো দীর্ঘায়িত হয় সেই চেষ্টা করবে। এপিজে আব্দুল কালাম স্যার বলে গেছেন, জীবনে কিছু কিছু সময় মুখ বন্ধ রেখে মাথা নত করে নিতে হয়। এর মানে এই নয় যে তুমি পরাজিত, এর মানে এইটা যে তুমি পরিণত।
কাউকে হিংসা করে কখনোই তাকে হারাতে পারবেন না। কখনো হিংসা করে কাউকে হারাতে পারবেন না, বরং দেখবেন সেই একদিন জিতে গেছে। নেলসন ম্যান্ডেলা বলে গেছেন যে অর্ধেকটা সময় আমাদের পেরিয়ে যায় আমাদের এই সমাজটাকে বুঝতে বুঝতে, আর অর্ধেকটা সময় আমরা পার করে দিই বাস্তবতার সঙ্গে লড়াই করতে করতে। পরিবর্তন হলো এই জীবনের অটুট একটি নিয়ম। সংসারে জীবনে পরিবর্তন আসবেই। এই পরিবর্তন না কেউ বদলাতে পেরেছে, আর আগামী দিনেও না কেউ বদলাতে পারবে। খেয়াল করে দেখবেন আমরা কারোর কাছে ভালো, আবার কারোর কাছে খারাপ। এর আসল কারণটা হলো বন্ধু, যে যার মানসিকতা যেমন তার কাছে আমরা সেরকম। যার কাছে আমাদের প্রয়োজনীয়তার যতখানি, তার কাছে আমরা ঠিক সেরকম। ধাক্কা মেরে ফেলে দেওয়ার মতো এই পৃথিবীতে লোকের অভাব হবে না, কিন্তু তুমি পড়ে গেলে তোমার হাতটা ধরে যে তুলবে, এরকম লোকের এই পৃথিবীতে বড়ই অভাব। কাউকে যদি ভালোবাসতে না পারো, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করো না। কারোর যদি উপকার করতে না পারো, তাহলে কারোর ক্ষতি কখনোই করো না। কাউকে যদি সাহায্য করতে না পারো, কখনোই কাউকে নিরাশ করো না। আর কাউকে ভালোবাসতে যদি না পারো, জীবনে কখনোই কাউকে ঘৃণা করো না। জীবন এক অদ্ভুত জিনিস বন্ধু, পরিস্থিতির সব সময় পরিবর্তন ঘটে। আমরা মানুষ সময় ও নিয়তির কাছে বন্দী। আজ আমি আর আমরা হয়তো হাসছি, কাল আমাদের কাঁদতে হতে পারে। এখন আমরা হাসি মেজাজে আছি, খুশি মেজাজে আছি, কাল আমাদের হয়তো দুঃখ আসতে পারে। আজ যে সমস্ত মানুষ আমাদের সঙ্গে আছে, কাল নাও থাকতে পারে। কত অচেনা মানুষ আপন হতে পারে, আবার আপন মানুষগুলো পরও হয়ে যেতে পারে। জীবনের দুঃখ, কষ্ট, হাসি, কান্না এগুলো কোনো কিছুই চিরস্থায়ী নয়। জীবন খুব ছোট, তাই দুঃখ, কষ্ট, হাসি, কান্না এগুলো সমস্ত কিছুকে আমাদের মেনে নিতে হবে। মেনে নিয়ে জীবনটাকে হাসি মুখে কাটাতে হবে, জীবনটাকে উপভোগ করতে হবে। কারণ মানব জীবন শুনেছি একবারই হয়।
তাই এই জীবনটাকে, এই ছোট্ট জীবনটাকে চলুন আসুন আমরা সবাই মিলে উপভোগ করি। আজ এই পর্যন্তই বন্ধু, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।